আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু মাগফিরাতু জান্নাতু। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। আল্লাহর পবিত্র খুব সুন্দর একটি দিন আজকে, পবিত্র জুমার দিন। সবাইকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আল্লাহ পৃথিবীতে ছত্রিশ জাত মানুষ সৃষ্টি করেছেন। কারো প্রতি কারো হিংসা রাখবেন না, কোনো ঘৃণা রাখবেন না, সবই আল্লাহর সৃষ্টি। তিনি নিরাকার একজন। আমাদের গ্রামের পাশে আমার চাচায় যে শশা করেছিল তার ধান পেকে গেছে, এখন কেটে ফেলছে। এটি দুই তিন দিন যাবৎ শুকাবে, তারপর এটি শুকানোর পরে এগুলা ধান রশি দিয়ে বেঁধে নিয়ে বাড়িতে নেবে। এই ধান হলো সেই ধান, যে ধানের কারণে আজকে আমাদের মতো কৃষি পরিবারের মানুষ খেয়ে বেঁচে আছে। ফসল পেকে গেছে, কাট কেটে নিয়ে যাচ্ছে। তাই কিছু ভিডিও বানানোর জন্য, আপনাদের কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য আসলাম। এই যে হলো আমাদের গ্রাম, আমাদের গ্রামেই পাশে হয়েছে রেল লাইন, এরপর আছে রেল লাইনের পাশে হয়েছে শহর। কি কোথায় থেকে দেখছেন আমি জানি না। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়া যাবে। আপনাদেরকে বলছি না, ওই যে যে ধান, এই হলো সেই ধান। চালে দেখেন কালো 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 ধান, কেউ বলে এরি ধান, এই হলো সেই ধান। দেখেছেন, ভিতরে এখনো চাল বাকি আছে অনেকগুলা, দেখেছেন? এ হলো সেই ফসল। কেউ বিন্নি ধান বলে, কেউ বলে কেউ বলে পলার চাউল, পলার চাউল, কেউ বলে আউশ ধান, কেউ বলে ফলস ধান, অনেক রকমের ধান। এই যে দেখেন, হাতে ধরে দেখাচ্ছি, এইগুলো হইলো হোনা। এই সাদা সাদা এগুলো হচ্ছে হোনা বলে। এগুলা ধানের ভিতরে গেলে চাউল হয়।
আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদেরকে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখেছেন কত সুন্দর ধান পেকে গেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের সবগুলো ভিডিও আমি লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। অনেকে আছেন চ্যানেলের মাধ্যমে আসেন বন্ধু বাড়ানোর জন্য, সাবস্ক্রাইবার না করে, বেল বটন না বাজিয়ে কমেন্ট করে বলেন যে আমি বন্ধু করে ফেলেছি। আমার সরল মনে আমি সবাইকে বন্ধু করলে দেখা যাইতেছে আমার সাবস্ক্রাইবার ছিল একশো দশজন, এখন দেখতাছি আমার সাবস্ক্রাইবার অনেক কম, কেটে নিয়ে গেছে। কিন্তু কিছু মানুষের কিছু মানুষের অলসতার কারণে আজকে এই পরিণতি হচ্ছে। কেন মানুষ বুঝে না যে একটা মানুষ কত কষ্ট করে, কত কঠোর পরিশ্রম করে একটা ভিডিও আপডেট করে। তাহলে মানুষ একজনরে একটা কমেন্ট করলে কথা বলতে বলতে তো দুই মিনিট তিন মিনিট পার হয়ে যায়। একটা ছবি দেখতে গেলে পাঁচ মিনিট সময় লেগে যায়, বা সৌন্দর্য একটা দৃশ্য দেখতে গেলে দুই মিনিট পার হয়ে যায়। তাহলে একটা কমেন্ট করতে অসুবিধাটা কি? ভিডিওটা দেখার পরে অনেকে আছেন ভিডিও দেখে চলে যান, লাইকও না কমেন্টও না। এই হলো মানবতা, এই হলো দেশের পরিস্থিতি। ভালো দেখেছেন। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। আমার ব্যবহার যদি খারাপ লেগে থাকে অবশ্য কমেন্টে জানাবেন, তাহলে দ্বিতীয়বার আপনাদের কথাবার্তা নিয়ে কোনো ভিডিও বানাবো না, ভিডিও বানানো বন্ধ করে দেব, কাউকে বিরক্ত করব না। অনেকেই আছেন কিছু ভিডিও ছাড়ার পরে বিরক্ত হয়ে যান। যারা মানুষের সাথে বেইমানি করে, ফাঁকিবাজি করে, তাদের কাছ থেকে আমি একশো হাত দূরে থাকি। কারণ অনেকেই আছেন মানুষের মনে কষ্ট দিতে দ্বিধাবোধ করেন না, মানে ভিতরে মনটাও কাঁপে, কেঁপে ওঠে না, এমন ধরনের কথাবার্তা আচার আচরণ করেন। আমাদের মাঝে কিছু কিছু লাইফের মধ্যে ছেলেরা আছে নিজেকে নিয়ে অনেক গর্ব মনে করেন, নিজেকে নিয়ে অনেক বড় মনে করেন। আসলে কিছুই না, আপনার হাতেও মোবাইল, আমার হাতেও মোবাইল। সময় যেরকমভাবে কারোর জন্য অপেক্ষা করে না, তেমনিও আমার হাতে মোবাইল আছে। কারটা ভালো কারটা মন্দ আমিও দেখি। যে আমার শত্রু আমি তাকে বেশি আপন মনে করি, কারণ শত্রু থাকা ভালো।
শত্রুটা আমরা নিজেই তৈরি করি, আমি নিজেই তৈরি করি। ভালো লাগলে লাইক করি, ভালো লাগলে কমেন্ট করি, ভালো না লাগলে না করি। শয়তান, শয়তান কেউ কখনো দেখেছেন? না, দেখেন নাই। শয়তান কি কখনো দেখা যায়? দেখা যায় না। তাই বলছি, আমাদের নিজের ভিতরে শয়তান, আমার ভিতরে শত্রু। শত্রু কখনো দেখা যায় না। শত্রুর সাথে মোকাবেলা করি আমি নিজেই। শত্রুতার সাথে মোকাবেলা করতে গেলে অনেক বাধা আসে। সত্য জিনিস কেউ বলে না, প্রকাশও করে না। তাই বলছি, ভালো থাকেন, এগিয়ে যান, পাশে আছি সব সময়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, মাগফিরাতু জান্নাতু।